আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি দোয়েল পাখি-১০ লঞ্চে। আর এখন নদীতে প্রচন্ড ঝোড়ো বাতাস বইতেছে। আর দোয়েল পাখি-১০ লঞ্চ ইলিশা থেকে ছেড়ে এখন উলানিয়া কালীগঞ্জে যাচ্ছে। আর নদীতে প্রচন্ড ঝড়ো বাতাস, বলতে গেলে কালবৈশাখী ঝড়ের মতো বাতাস। আপনাদেরকে এখন দেখাবো দোয়েল পাখি-১০ লঞ্চ যেভাবে উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাটে যেভাবে বার্থিং করবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো ওই যে উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাট, উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাটটি দেখা যাচ্ছে। তো দোয়েল পাখি লঞ্চটি এখন সরাসরি উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাটে না গিয়ে সে বাতাসকে ব্যবহার করে সে বার্থিং করবে, কারণ বাতাসটা ডান দিক থেকে বাম পাশে যাচ্ছে বাতাস। বলতে গেলে লঞ্চের হিটিং এখন সামনে আর বাতাসের গতি হলো পেছনে। ভাই আমার সাইডে সাইডে যাওয়া সম্ভব না। তো দোয়েল পাখি-১০ লঞ্চ এখন উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাটের দিকে বার্থিং করতে যাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে কি পরিমাণ ঢেউ আর বাতাস। আর উনি হলেন মাস্টার, ওনার ডিরেকশনে এখন বার্থিং করবে। তো দোয়েল পাখি-১০ লঞ্চ আস্তে আস্তে বাম দিকে ঘুরতেছে।
আস্তে আস্তে ইয়া করেন, এইভাবেই যান বিরান। হ্যালো, সামনে আগান আস্তে আস্তে। ডান সাইড বেরবে, ডান সাইড।
আচ্ছা, উনি ভেতরের যে সুকানি তাকে ডিরেকশন দিচ্ছেন। মূলত উনি হলেন বড় মাস্টার বা প্রথম শ্রেণীর মাস্টার। উনার ডিরেকশনে ভেতর থেকে যিনি থাকেন তারা লঞ্চ কন্ট্রোল করেন। তো ওনারাই এখন আপনার সামনে যে মাস্টার আছেন ওনার ডিরেকশনেই এখন বার্থিং করতেছেন।
সুগান আলে সুগান আলে সালাম যা যা সাফ হয় আলে বাবা এটা বাবাটা সাফ কত আলে ব্যাস আর আছে সুগান ডাইনে সুগান ডাইনে 30।
ভাই, বাতাসের জন্য কি উল্টা ঘুরে বার্থিং করতেছেন?
উল্টা না বাবা ডাইনে আছে, ডাইনে আছে, ডাইনে আছে, আর ডাইনে বেড়ে ব্যস্ত হেন না।
তো দোয়েল পাখি 10 আস্তে আস্তে ডান পাশে চাপতেছে।
গন স্লো চালান, ব্যাগার বাড়াইয়া গন স্লো হবে। ব্যাগার আরো বাড়ান, গন স্লো। এই গুব্বাটা ধরবে একজনে, গুব্বা। 11 16, 11 16, 11 16। হ্যাঁ, একটু গানে বাড়ি দেন, সামনে আগা, গানে বাড়ি দেন। চালান চালান চালান।
তো যাত্রীরা খুব দ্রুত তাড়াহুড়ো করে উঠতেছে, আর লঞ্চ ঘাটে রাখাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে আর প্রচন্ড ঝড়ো বাতাস, তো খুব তাড়াহুড়ো করে দোয়েল পাখি। তো আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে লঞ্চ ঘাটে প্রচন্ড ঢেউ আর স্রোত। কর্ণ হলে দাও। তো এখন রশি উঠিয়ে ফেলছেন এই ভদ্রলোক, নাম লাগলো জানি না। না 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 না, আমার মনে হয় না দোয়েল পাখি 10 ইঞ্জিনটা ব্যাগারের পিছনে ঠিকভাবে চালাচ্ছে, কিন্তু দোয়েল পাখি 10 বাতাসের সাথে চলে যাচ্ছে। তো দোয়েল পাখি বাতাসের সাথেই সে পেছন দিকে চলে গেল। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন উলানিয়া কালীগঞ্জ লঞ্চঘাটে কি পরিমাণের ঢেউ। এই তো বাতাসের তীব্রতার জন্য দোয়েল পাখি 10 লঞ্চের 10 লঞ্চ এখন ঘুরবে। দোয়েল পাখি 10 লঞ্চ এখন যে ডান পাশে ঘুরবে, সে ঘুরতে দোয়েল পাখি 10 লঞ্চের অনেক কষ্ট হয়ে যাচ্ছে বাতাসের করতেছে ঘুরে ঘুরে, কিন্তু প্রচন্ড ঢেউ। ইভেন আমি যে পন্টুনে দাঁড়িয়েছি লঞ্চের পন্টুনও কাঁপাইতেছে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঢেউ, আর পানি একদম পন্টুন উপর পর্যন্ত নিয়ে আসতেছে পানি। তো দোয়েল পাখি 10 লঞ্চ সোজা না গিয়ে বাতাস ডান দিকে থেকে আসতেছে, সেই ডান দিকে দোয়েল পাখি এগোচ্ছে, ডান দিকে হেডিং করা দোয়েল পাখি 10, যেন বাতাসের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে নিয়ে এগোতে পারে সামনে। তো সেই জন্য দোয়েল পাখি 10 এখন ডান দিকে মাথা দিয়ে রেখেছে, ডান দিকে এগোচ্ছে, কারণ বাতাসটা ডান দিক থেকে আসতেছে। আর দোয়েল পাখি 10 যদি সোজা চলার চেষ্টা করে তাহলে বাতাসের ধাক্কায়, বাতাসের চাপে দোয়েল পাখি 10 লঞ্চ বাম পাশে সরে আসতে পারে বা কাত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে, যার জন্য দোয়েল পাখি 10 ডান দিকে তার হেডিংটা করে সে ঢাকার দিকে রওনা দিল। তো গ্রিন লাইন দুপুর 2টা 30 মিনিটে ছেড়েছিল ইলিশা থেকে, আর যেহেতু অনেক ঢেউ রোলিং, তো গ্রিন লাইন উলানিয়া কালীগঞ্জে যাত্রা বিরতি করবে না, এখান থেকে যাত্রী নিবে না, সরাসরি ঢাকা চলে যাবে। তো গ্রিন লাইন ঘাট দেবে না, গ্রিন লাইনের রিস্কটা নিল না, তার কারণ হলো গ্রিন লাইনের বডি হলো ফাইবারের বডি, আর ফাইবারের বডি যখন বার্থিং করতে আসবে, যখন এই ঢেউয়ে লঞ্চঘাটের ঢেউয়ে যদি আঘাত পায় তাহলে গ্রিন লাইনের বডি বেশ ক্ষতি হবে। তো আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন গ্রিন লাইন কিন্তু হালকা রোলিং করতেছে।